বাবারে, দুটা ভাত খা, দুই দিন ধরে কিছু খাস না। না, আমি খামো না। আমার আইফোন সতেরো প্রো ম্যাক্স কিনা না দিলে আমি একটা ভাতও খামো না। আরে বাবা, তুই যে দুই লাখ টাকা দামের ফোনের জন্য ভাত খাস না, একটা বার চিন্তা কর বাবা, এতগুলো টাকা আমি কই পাম? তুমি কই থেকে সতেরো প্রো ম্যাক্স কিনা দিবা আমি জানি না। আমার আইফোন সতেরো প্রো ম্যাক্স লাগবো মানে লাগবো। আমারও ছোটোবেলায় একটা সাইকেল কেনার খুব শখ আছিল, কিন্তু পরিবারের অবস্থা দেখা কিনতে পারি নাই। তোরও তো এই বিষয়টা বুঝতে হইব। আমি এত কিছু বুঝি না, আমার আইফোন সতেরো প্রো ম্যাক্স লাগবো মানে লাগবো। হইছে বুঝছি, তুই যে মোবাইল ছাড়া ভাত খাবি না, তোর কাছে আমার হার মানতে হইব। নে ভাত কটা আনছি খা, আমি যাইয়া দেখি বাঘা মাতবারের কাছে যাইয়া কটা টাকা আওলাদ পাই নাকি, এরপরে তোর মোবাইল আমি কিনে দিতেছি।
সালাম আলাইকুম মাতবার সাহেব, আপনার কাছে একটু দরকারে আসছিলাম।
হ্যাঁ তো বসেন, বসে কথা বলেন।
আমার পোলাটা দুই দিন ধরে কিছুই খায় না। ওই কি একটা আইফোন মোবাইল আইছে নতুন, এটা নাকি আর লাগবো, এটা না দিলে বলে খানা দানা কিচ্ছু খাইতো না। এখন কোন আমি কি করব এখন? এখন আমার কাছে নাই টাকা পয়সা, এখন এই জন্য আপনার কাছে আসছিলাম, যদি কয়টা টাকা দিতেন তাহলে আমার একটু উপকার হইতো। তো কত টাকা লাগবো আপনার? এই যদি হাজার দুই দিতেন আমার খুব উপকার হইতো।
আইফোন সতেরো প্রো ম্যাক্সের তো অনেক দাম, তো বাকি টাকা আছে নাকি তোমার কাছে?
টাকা তো মাতবার সাহেব আমার কাছে এক টাকাও নাই, আপনার থেকে টাকাটা নিলাম কাফনের কাপড় কেনার জন্য।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर चोद। ला ला।